ফাইজলামি পাইছেন না? রাস্তায় একটা মেয়েকে একা পাইছেন আর খুব সাহস বেড়ে জুতা দিয়ে পিঠে একদম লম্বা করে ফেলবে এক একটারে, বুঝছেন?
আরে চলো না চিপায় যায়। আরে পরে ফোন দিও, চলো চিপায় যা।
এই এই রুশো, thank you.
আপনার জায়গায় অন্য কোনো মেয়ে হলে আমি এটাই করতাম।
আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে আপনাকে অনেক thanks দিত অ্যান্ড অবশ্যই একটা ট্রিট দিত। আমিও আপনাকে একটা ট্রিট অবশ্যই দিব কালকে।
উঠে পড়বো,
একসাথে যাই
মহল্লার মানুষজন কি বুঝবে?
তাহলে?
পিছিয়ে পিছিয়ে যাবো। একটা মজার কথা শুনবেন? আজকে থেকে কিছুদিন আগে ঠিক এই রেস্টুরেন্টে এই টেবিলে বসে আমার লাস্ট ব্রেকআপটা হয়, এই কফিটা খেতে খেতে।
আপনার রিলেশনশিপও ছিল? আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে থাকবে? ও মাই গড।
আমি আজ পর্যন্ত যতগুলো প্রেম করেছি এর অর্ধেক পরিমাণ প্রপোজাল আপনি কখনো পাননি।
অবভিয়াসলি অবভিয়াসলি এই যে আপনার গার্লফ্রেন্ড গুলোর সাথে যে ব্রেকআপ হলো, কেন হলো?
আমার কোনো প্রেমিকাই কেন যেন ছয় মাসের বেশি আমাকে সহ্যই করতে পারে না। ছয় মাস পরেই কেন যেন আমার চেহারাটা ওদের আর ভালো লাগে না। আচ্ছা আপনি বলেন, আরে ভাই আমার বন্ধু, ছোটবেলার বন্ধু একটা প্রবলেমে পড়ছে, কান্না করতেছে, আমার একটা ফোন দিলে আমি যাবো না?
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি যাবেন, অবশ্যই যাবেন। I guess আমি আপনার প্রবলেমটা একটু ধরে বুঝতে পেরেছি। আমার মনে হয় আপনি অনেক তাড়াতাড়ি রেগে যান, তো এত রাগ ভালো না। যে কোনো রিলেশনশিপ অনেক পেশেন্টলি ডিল করতে হয়।
ঠিক আছে, আমি এখান থেকে মাথা ঠান্ডা রাখবো।
তারপর বলেন।
কালকে কি করছেন?
আগামীকালকে কেন?
বেরিয়ে আছেন কিনা সেটা বল।
ধরেন ঠিক আছে,
ভালো বের হই, ঘুরি ফিরি খুঁজে খাই।
ওকে।
তুমি এত রাতে কার সাথে কথা বলছিলে?
বাবা কই না তো, মানে
আমি কিন্তু বুঝতে পারি তুমি কোন পথে হাঁটছো।
বাবা আমি
তুমি যে পথে হাঁটছো না, এইভাবে যদি তুমি চলতে থাকো, আমি কিন্তু অতি দ্রুত তোমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
কি অবস্থা? হঠাৎ এত আর্জেন্টলি কেন ডাকছেন? সময় অনেক কম, প্লিজ তাতে বলেন না কি বলবেন।
বলতে তো চাই, সাহস হচ্ছে।
আপনি আমাকে কিছু বলবেন আর আপনার সাহস হচ্ছে না।
চোখটা বন্ধ করবেন? একগুচ্ছ কলম হাতে আমি তোমার সাথে বৃষ্টিতে ভিজতে চাই, তুমি ভিজবে?
আসলে আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যাবার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করে না। আপনাকে আমি বন্ধুর মতোই সবসময় ভেবেছি আসলে।